ও মাই গড, যেদিকে তাকাইতেছি এদিকে শুধু মানুষ। অনুষ্ঠান শেষ, দেখেন মানুষ কিভাবে যাইতেছে, মানে কি কইতাম, হাজার হাজার মানুষ এই মাথার থেকে ওই মাথায় পর্যন্ত দেখা যাইতেছে না। আর এদিকে আপনার কনসার্ট চলতেছে এখনো, যে মূল অনুষ্ঠানটা আতরবাজি, যেটা দেখার জন্য হাজার হাজার মানুষ আসছে, ওই অনুষ্ঠানটা শেষ, এখন সবাই চলে যাইতেছে। এখন মনে করেন আমরা এখান থেকে গাড়ি পার্কিংয়ে যাইতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পায়ে হাঁটতে হবে। এত দূরে গাড়ি পার্কিং করছে, ওই সাইডে এখনও কিন্তু কনসার্ট চলতেছে। আল্লাহ, জলদি চল। এরকম একটা পর্যায়ে পড়ছি, এখানের মধ্যে আপনি যদি একটা ছোট্ট একটা পানির বোতল কিনে, তারা 5 দারাম নিতেছে, মানে একজনের একটা পানির বোতল হইতেছে না, এরকম পরিস্থিতি এখানের। কিন্তু ইমার্জেন্সি আমরা এখান থেকে বাইরে হই তারপরে খানা খাইতে হবে, কারণ এখানে খাওয়া সম্ভব না। দেন মানুষের অবস্থা দেখেন, একদম যত দূর তাকাইবেন তত দূর শুধু মানুষের মাথাই দেখা যাইতেছে। আর ওইদিকে তাকাই দেখেন, মনে হয় যে কোনো আপনার বাংলাদেশে যেরকম কোনো নেতা মন্ত্রী আসলে যেভাবে একটা দলবদ্ধ হয়ে মিটিং মিছিল হয়, মনে হয় এরকম কিছু, তার চাইতে ডাবল। হাজার হাজার মানুষ দেখেন, একদম ওই মাথা পর্যন্ত দেখা যাইতেছে না। আর এদিকে যদি দেখে আপনাদেরকে, এদিকেও একটা গাড়ি পার্কিং আছে, কিন্তু আমাদের পার্কিংটা অনেক দূরে। যদি এটাতে পড়তো তাহলে লাভ হইতো না, কারণ এখানে মানুষের যে ভিড় রাস্তার মধ্যে, রাস্তা টোটাল বন্ধ করে রাখছে, গাড়ি বাইর হইতে বহুত সময় লাগতো। এখন আমরা পায়ে হেঁটে এখানে পর্যন্ত যাইতে হবে। উফ। My God. শীতের দিন কিন্তু মানুষের এত ভিড়, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে শীতটা মালুম হইতেছে না, এত গরম। ও।